অন্যান্য আটটি দলের সমর্থিত প্রার্থী, বিডিবির চেয়ারম্যান জননেতা জনাব অ্যাডভোকেট আনোয়ারুল ইসলাম চান ভাই আপনাদের উদ্দেশ্যে সংক্ষিপ্ত কথা রাখবেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বাদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। প্রিয় রসুলপুরবাসী, আজকের এই সভায় আগত ওলামায়ে কেরাম, আজকের সভার এই প্রতিষ্ঠানের সভাপতি মাওলানা আব্দুর রফিকুল ইসলাম সাহেব, আমার পাশে প্রাক্তন ভাইস চেয়ারম্যান আব্দুল সালাম, মাওলানা আব্দুল সালাম ভাই, আরেকটু আমি যদি অ্যাডভান্স বলি, আগামী নির্বাচনে জামাত ইসলামী কর্তৃক মনোনীত ভাইস চেয়ারম্যান সহ এখানে উলামায়ে কেরাম উপস্থিত আছেন। আর আমার সামনে, আমি হয়তো আপনাদের অনেক সাথে পরিচিত না, কিন্তু এক সময় এই রসুলপুর আর চাইনিপাড়ার মধ্যে খুব পার্থক্য ছিল না। পৌরসভা হওয়ার কারণে হয়তো আমাদের সাথে যোগাযোগটা একটু কম, কিন্তু আমরা ছোট থেকেই রসুলপুর, কাটলিপাড়া, বাইলিয়াপাড়া, এটা মনে হতো যে চারিনীপাড়াই। তো আমরা এখানে যারা উপস্থিত আছেন, অবশ্যই আমরা সকলে একটা পরিবার, এবং আমি এবং আমার বাবা এটাই মনে করতেন। আমার বাবার নাম মরহুম ইসাক ভুইয়া সাহেব। আমার তো মৌলানা নুরুল আমিন সাহেব এতক্ষণ আমার পরিচয়ও দিয়েছেন। আমি সবচেয়ে এটাই পরিচিত মনে করি যে আমরা একটা পরিবার, আপনাদের রসুলপুরের সাথে আমাদের কোনো দূরত্ব নেই। আলহামদুলিল্লাহ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে আজকে আমি সকাল থেকেই হয়তো অনেকে টেলিভিশনেও দেখেছেন, আমরা জাতীয়ভাবে ইসলামিক দলগুলো ঐক্যবদ্ধ হয়ে ভবিষ্যতে যেন আবার ইসলামের ভূখণ্ড থেকে হারায় না যায়, এই জন্য সকল ইসলামিক দল, আটটা দল, বাংলাদেশ জামায়াতে ইসলামী, ইসলামিক আন্দোলন, বাংলাদেশ খেলাফত মজলিস, মাওলানা মামুনুল হক সাহেবের খেলাফত মজলিস, খেলাফত মজলিস আন্দোলন, নেজামে ইসলামী পার্টি, তারপর জাগপা এবং আমার বাংলাদেশ ডেভেলপমেন্ট পার্টি, তারপর সেকেন্ডই বলছি ইসলামী সমাজতান্ত্রিক আন্দোলন। তো এই আটটা দল মিলে আমরা যাতে এই জাতি কখনো আবার ইসলাম থেকে বিচ্যুত না হয়, এই জন্য আমরা এক হয়েছি। আমাদের এক হওয়ার উদ্দেশ্য রাষ্ট্র ক্ষমতা না, দিন কায়েম করা। এবং এই 53 বছর আমরা যেরকম দিন বিবর্জিত ছিলাম, 53% বা 52% মুসলমানের দেশে ইসলামের কথা বলা যেত না, টুপি পরা যেত না, দাড়ি রাখা যেত না, পাঞ্জাবি পরা যেত না, সেই ধরনের সিরাত বা তাফসীর মাহফিল করাটা অনুমতির বাইরে কথাও বলা যেত না। তা আল্লাহ আমাদেরকে বাক স্বাধীনতা তৈরি করে দিয়েছেন, ইসলামের পক্ষে কথা বলার সুযোগ দিয়েছেন। আমরা আসলে ইসলাম সম্পর্কে আমরা কম জানি, কারণ হলো এই রাষ্ট্র ব্যবস্থাটাই আমাদেরকে ইসলাম থেকে দূরে রেখেছিল। আলহামদুলিল্লাহ, আল্লাহ যেহেতু সুযোগ দিয়েছেন, আর এই কোরআন সম্পর্কে জানার জন্য আজকের যে পরিবেশ, অবশ্যই আল্লাহ এই পরিবেশ টিকায় রাখুক, আমরা সকলে দোয়া করি, আমিন। আমি একটা আয়াত পড়েছি, আমরা এখন আসলে এখানে তাফসীর শুনবো। আমাদের উস্তাদরা ইসলাম সম্পর্কে আমাদের যতটুকু জ্ঞান দেওয়া দরকার এই স্বল্প সময়ে তারা দিবেন। তো আমি যেহেতু এই নান্দাইলের ইসলামিক দলগুলোর পক্ষের একজন হিসাবে এখানে মনোনীত হয়েছি, আমার সম্পর্কে তো একটু আপনাদের জানা দরকার। আমাকে কর্তৃপক্ষ বা আয়োজকরা আমাকে সুযোগ দিয়েছেন, এটা আল্লাহ আমার প্রতি অবশ্যই রহমত হিসেবে এই সুযোগটা দিয়েছেন। আমি খুব অল্প সময়ে দুই একটা কথা বলে আমি শেষ করে ফেলবো। আমি একটা আয়াত পড়েছি, আল্লাহ মুমিনদেরকে ডেকে বলেছেন। আমরা তো এই শিক্ষাগুলো উস্তাদদের কাছ থেকে পাই। মুমিন কারা? যারা ঈমান আনে, গায়েবে বিশ্বাস করে, ঈমান আনতে গিয়ে যে বিষয়গুলো দরকার আসমানি কিতাবগুলোতে বিশ্বাস করে, নবী রসুলগণদের প্রতি বিশ্বাস রাখে, আখেরাত সম্পর্কে, গায়েব সম্পর্কে বিশ্বাস রাখে এবং তকদির সম্পর্কে বিশ্বাস রাখে, এবং নামাজ, রোজা, হজ, যাকাত কাজগুলো লা ইলাহা ইল্লাল্লাহর উপরে যারা অটুট থাকে তারাই তো মুমিন না ভাই? আমরা তো মনে করি মুমিন হইলেও মানে আমাদের আর কোনো কাজ নাই, এরকম ধারণা আছে না আপনাদের? না আছে। মুমিন হইলে আমি মনে করতাম, আমি বিশ্ববিদ্যালয়ে পড়ালেখা করছি, এখন এই যে আলেমদের সোহবতে গিয়ে এবং ইসলাম সম্পর্কে পড়ালেখা করে শিখছি না, মুমিন ছাড়াও আমাদের কাজ আছে। আল্লাহ কোরআনে মুমিনদেরকে ডাইকে বলতেছেন। আল্লাহ কিন্তু বিভিন্ন সময় কোরআনে মুমিন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু বলেছে, আবার ইয়া আইয়ুহান নাসও বলেছে। ইয়া আইয়ুহান নাস বলতে আল্লাহর সৃষ্টিতে যত মানুষ আছে সকলকেই বোঝানো হয়েছে, সেটা বিশ্বাস ইমানদার হোক এবং ইমানহীন লোক হোক, সকলকেই আল্লাহ কোরআনে সম্বোধন করেছেন। তো এই আমি যে আয়াতটা বলতে চাচ্ছি সেটা আল্লাহ বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। হে মুমিনগণ, তোমরা আমাকে ভয় করো, ভয় করার মতো, শুধু এমনি ভয় না, কঠিনভাবে ভয় করার মতো, এবং তোমরা মুসলিম না হয়ে মরো না। আমার প্রশ্নটা এখানেই যে আমি মুমিন হয়ে গেছি, আমি তো ধরে নিছি আমি নামাজ পড়ি, রোজা পড়ি, হজ করি, যাকাত দেই এবং দ্বীনের বিধান মেনে চলি, তাহলে আবার মুসলিম হওয়ার জন্য আমার আর কাজটা কি বাকি? এই বিষয়টাই আলেম সমাজ আমাদেরকে যেভাবে বুঝিয়েছেন বা আমরা ওনাদের কথা মতো পড়ালেখা করে যা বুঝেছি, আল্লাহ কোরআনের কোনো আইনকে ব্যাখ্যা, আয়াতকে বুঝতে হলে আরো অনেক আয়াতের ধারণা থাকতে হয়। আল্লাহ আবার ফেরেশতাদের উদ্দেশ্য করে আমাদের শিক্ষা দেওয়ার জন্য বলেছেন, ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা। ফেরেশতাদেরকে আল্লাহ বলতেছেন যে আমি পৃথিবীতে খলিফা সৃষ্টি করতে চাই। খলিফা মানে প্রতিনিধি। আর এই প্রতিনিধি আমরা সহজভাবে বুঝবো, আপনি আমার বাড়িতে যদি একজন দারোয়ান রাখি বা একটা কাজের গোমস্তা রাখি, আগে আমাদের দেখতাম আমার বাবা যখন কৃষি চাষ করতেন বাড়িতে বাৎসরিক গোমস্তা রাখতো, সে বাড়ির কৃষি সহ গরু বাছুর বাড়ির ধান চাউল সবকিছু নিরাপত্তা দিত। সেও কিন্তু আমার বাবার প্রতিনিধি ছিল বা আপনার প্রতিনিধি এরকম আছে। তাহলে প্রতিনিধির কাজ কি? আমার বাবার যে সম্পদ বা আমার যে সম্পদ, সেই সম্পদের রক্ষণাবেক্ষণ করা, আমানতদারিতা করা এবং এর হেফাজত করা। তা আল্লাহ পৃথিবীতে আমাদের প্রতিনিধি করেছেন। এই প্রতিনিধির কাজ কি? আল্লাহ তখন ফেরেশতারা বলেছিল এই কাজটা বোঝানোর জন্য এই আয়াতি, এ আল্লাহ, আমরা তো ইবাদতের জন্য আমরাই যথেষ্ট, তুমি এমন একটা ইয়া সৃষ্টি করতে চাচ্ছ গোষ্ঠী যারা রক্তারক্তি করবে, ফেসাদ করবে, মারামারি করবে। তখন আল্লাহ বলছিল আমি যা জানি তোমরা তা জানো না, ফেরেশতাদের উদ্দেশ্য করে। এইখানেই কিন্তু মুসলিম হওয়ার জন্য যে কাজ, শুধু ইবাদতেই যে মুসলিম হওয়ার জন্য যথেষ্ট না, আল্লাহ এইটাই জন্য এই বিষয়টাকে উপস্থাপন করেছেন। তাহলে আল্লাহ আমাদেরকে কোরআন দিয়েছেন, আল্লাহ আমাকে বিশ্ব ব্রহ্মাণ্ড দিয়েছেন, কীট পতঙ্গ থেকে সৌরজগতের প্রত্যেকটা জিনিস সম্পর্কে ধারণা নেওয়া। যেরকম আমরা একটু আগে বললাম, গোমস্তার কাজ হলো আপনার সম্পদের সবকিছু রক্ষা করা, বাড়ির গাছ থেকে ধরে মুরগির থেকে ধরে ধান আলু চাষ যা আছে সবকিছু তার রক্ষণাবেক্ষণ না করলে কি তার আমার উপস্থিতি আমার বাড়ি থেকে যদি ধান চলে যায়, একটা গাছ কাটে কেউ নেই, আমরা তাকে জিজ্ঞেস করবো না, তার প্রতি অসন্তুষ্ট হবো না।
আমরা হব। তাহলে আল্লাহর যে সৃষ্টি পৃথিবীতে একটা কীট পতঙ্গ থেকে সৌরজগৎ, সেইখানে আপনার ক্ষমতা অনুযায়ী যে জিনিসটার উপরে আপনার হক আছে, কন্ট্রোল আছে, সেই বিষয়টাকে রক্ষণাবেক্ষণ করা রাসূলের নিয়ম অনুযায়ী, দ্বীনের বিধান অনুযায়ী সেই বিষয়টার সাথে আপনার ব্যবহার করার জন্যই আপনি আল্লাহর প্রতিনিধি। তাহলে এই সমাজটা আমাদের উস্তাদরা কথা বলবেন, আমি সংক্ষেপ করে নিয়ে যাচ্ছি, কারণ এগুলো কথা বললে আমার কথা আপনাদের এতটুকু জ্ঞান মানে ভাব গাম্ভীর্যপূর্ণ হবে না, কারণ আমি তো দ্বীনি শিক্ষায় পড়ালেখা করি নাই, আমি সাধারণ শিক্ষায় লেখাপড়া করেছি। ওনাদের কাছ থেকে শুনলে বিষয়টা ভালো হবে। তবে আমি যেহেতু এই এলাকার প্রতিনিধি হিসেবে আপনাদের সাথে সেবা করতে চাই, আমার মানসিকতা তো আপনাকে বোঝানো দরকার, এই জন্যই আমি কথাগুলো বলছি। আমি মুসলিম হতে হলে এই সমাজের প্রত্যেকটা জিনিস, যেমন এখন আমার আপনার দেশের নেতৃত্ব তৈরি করার জন্য একটা সুযোগ আসছে, এবং সঠিক নেতৃত্ব দিন কায়েমের উদ্দেশ্যে যদি কেউ আসে আর আপনাকে যদি আল্লাহ সেই ক্ষমতা দিয়ে থাকে, আপনি তাকে ছাড়া দুনিয়া পূজারী যারা আপনার উপরে বিভিন্ন অত্যাচার করে, আপনার আমানত নষ্ট করে, আপনার যে প্রাপ্য সেগুলো তারা খর্ব করে, দুই ধরনের প্রার্থী আপনার সামনে এখন আছে। তা আপনি তো মুসলিম হওয়ার জন্য আল্লাহ আপনাকে যে কথাটা বলেছে সেটার জন্য তো অবশ্যই আল্লাহর বিধান যারা মানে তাকে আপনার নির্বাচিত করা বা তার পক্ষে থাকা, এটা কি আপনি মুসলিম হিসেবে আপনার দায়িত্ব না ভাই? আল্লাহর খলিফা হিসেবে এটা কি দায়িত্বে পড়ে? অবশ্যই আপনি আমার দায়িত্বে পড়ে। আমরা যদি সেই চিন্তায় কাজ করি অবশ্যই এটা থেকে ফায়দা আল্লাহ আপনাকে আমাকে দিবে। এবং আল্লাহ যে বলছে মুসলিম না হয়ে মরো না, এই ধরনের কাজের সাথে আপনি যখনই আল্লাহ আল্লাহ রাসূলের দৃষ্টিতে কাজ করবেন তখন প্রত্যেকটা কাজ আপনি মুসলিম হওয়ার জন্য করবেন, এবাদতের বাইরে। আমি খুব সংক্ষেপে এই কথাটা বললাম। হুজুররা আমার যদি কথায় ভুল হয়ে থাকে অবশ্যই ওনারা আমাকে বলবেন, আমি নিজে শিখবো। আর যদি কোরআনের ভুল আমি করে থাকি আল্লাহর কাছে আমি ক্ষমা চাবো। তা আমি যেহেতু এখানে সুযোগ হয়েছে বসার জন্য, আমরা ইনশাল্লাহ আপনাদের সামনে আমি যেটা ওয়াদা করছি, আল্লাহর কাছে শপথ করে দিনের আন্দোলনে আমি এসেছি। আমি আল্লাহ, কোরআন এবং আল্লাহ রাসূলের ইচ্ছার বিরুদ্ধে, নির্দেশনের বিরুদ্ধে, আমার বয়স 62, আলহামদুলিল্লাহ। এই 62 বছরে আমি বললাম যে আপনার গ্রাম আর আমার গ্রাম এক। আমি সারা জীবন কি করেছি? আমি আমার দ্বারা যদি দিনের বিরুদ্ধে বা আমিও দুনিয়ার রাজনীতি করেছি, তারপরেও যদি আমার ভিতরে কোনো গাফিলতি থেকে থাকে বা